জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব ভগবদ্গীতার জ্ঞান কাউকে দান বা প্রচার করলে কি লাভ হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যা ইদম পরমম গুহ্যম মত ভক্তেষু অভিধাস্যতি ভক্তিম ময়ি পরম কৃত্বা মাম এব এষ্যতি অসংশয়। অর্থাৎ যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতাবাক্য উপদেশ দান করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসন্দেহে আমার কাছে ফিরে আসবেন। ন চ তস্মাৎ মনুষ্যসু কশ্চিৎ মে প্রিয়কৃত্তম ভবিতা ন চ মে তস্মাৎ অন্য প্রিয়তর ভুবি। অর্থাৎ এই পৃথিবীতে মানুষের মতো তার থেকে অধিক প্রিয়কারী আমার আর কেউ নেই এবং তার চেয়ে অন্য কেউ আমার প্রিয়তর হবেও না। এরপরে বন্ধুরা ভগবদ্গীতার আঠেরোটি অধ্যায়ের উপকারিতা বলবো। গীতার সমস্ত অধ্যায় সমূহ বিশ্লেষণ করলে আমরা জীবন দর্শনের একটি স্পষ্ট এবং সাবলীল রূপরেখা দেখতে পাই। গীতার প্রথম অধ্যায় হচ্ছে বিষাদ যোগ। এটি পাঠ করলে ব্যক্তির মন পবিত্র হয়। গীতার দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ। এই অধ্যায় পাঠ করলে নির্মলতা লাভ করে। গীতার তৃতীয় অধ্যায় হচ্ছে কর্মযোগ। এই অধ্যায় পাঠ করলে সর্বপাপ দূর হয়। গীতার চতুর্থ অধ্যায় হচ্ছে জ্ঞানযোগ। এই অধ্যায় পাঠ করলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হয়ে যায়। গীতার পঞ্চম অধ্যায় হচ্ছে কর্ম সন্ন্যাস যোগ। এই অধ্যায় পাঠ করলে চৌর্য মহাপাপ দূর হয়। গীতার ষষ্ঠ অধ্যায় হল ধ্যান যোগ। এই অধ্যায় পাঠ করলে মন্দ ভাগ্য নাশ হয়। গীতার সপ্তম অধ্যায় হচ্ছে বিজ্ঞান যোগ। এই অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। গীতার অষ্টম অধ্যায় হচ্ছে অক্ষর ব্রহ্মযোগ। এই অধ্যায় পাঠ করলে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। গীতার নবম অধ্যায় হচ্ছে রাজগুহ্য যোগ। এই অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সম্পূর্ণ লাভ হয়। গীতার দশম অধ্যায় হচ্ছে বিভূতি যোগ। এই অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হয়ে শ্রেষ্ঠ জ্ঞান প্রাপ্ত হয়।
গীতার একাদশ অধ্যায় হচ্ছে বিশ্বরূপ যোগ। এই অধ্যায় পাঠ করলে ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হয়ে মুক্তি লাভ হয়। গীতার দ্বাদশ অধ্যায় হচ্ছে ভক্তি যোগ। এই অধ্যায় পাঠে ভগবানের প্রতি বিশুদ্ধ ভক্তি জন্মায়। গীতার ত্রয়োদশ অধ্যায় হচ্ছে প্রকৃতি পুরুষ বিবেক যোগ। এই অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশের ফলে মুক্তি লাভ হয়। গীতার চতুর্দশ অধ্যায় হচ্ছে গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায় পাঠে অশ্বমেধ যজ্ঞের মহাফল লাভ করা যায়। গীতার পঞ্চদশ অধ্যায় হচ্ছে পুরুষোত্তম যোগ। এই অধ্যায় পাঠে নির্মল জ্ঞান লাভ করে যোগী হওয়া যায়। গীতার ষোড়শ অধ্যায় হচ্ছে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এই অধ্যায় পাঠ করলে মানবজাতি সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করে। গীতার সপ্তদশ অধ্যায় হচ্ছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। এই অধ্যায় পাঠ করলে ভক্তজনের রাজপীয় নামক যজ্ঞের ফল লাভ হয়। এর শেষ অধ্যায় গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। এই অধ্যায় পাঠ করলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপ দূরীভূত হয়। জয় শ্রীকৃষ্ণ। শেষ হলো আজকের আলোচনা।